দুর্ঘটনায় বাগনান থানার এসআই সুজয় দাসের আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বেলুড়ে। বৃহস্পতিবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ ওই দুঃসংবাদ এসে পৌঁছায় বেলুড়ের বাড়িতে। সঙ্গে সঙ্গে পরিবারের লোকজন রওনা হন বাগনানের উদ্দেশ্যে। সুজয়ের পরিবারের এক তিন বছরের ছেলে ও বারো বছরের মেয়ে রয়েছে বলে জানা গিয়েছে। স্ত্রী ও দাদার পরিবারও রয়েছে। আচমকা স্বামীর মৃত্যুতে বাক্যহারা স্ত্রী ও পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, বৃহস্পতিবার বাগনান বরুন্দা মুম্বাই রোডে গভীর রাতে ডিউটি করছিলেন sub inspector Sujoy Das, home guard Palash Samanta, constable Alok Bor ও সুখদেব বিশ্বাস। এছাড়াও ছিলেন বক্কর আলী, যিনি গাড়ির চালক। রোডের উপরেই দাঁড়িয়ে ছিলেন পুলিশের গাড়িটিতে। সেই সময় কোলাঘাটের দিক থেকে বাগনানের দিকে আসা একটি বেপরোয়া লরি পুলিশের গাড়ির পেছনে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় সাব ইন্সপেক্টর সুজয় দাস ও পলাশ সামন্তর। ঘটনার খবর পেয়ে বাগনান থানার পুলিশ ঘটনাস্থলে এসে চারজনকে উদ্ধার করে উলুবেড়িয়া হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা সুজয় এবং পলাশকে মৃত বলে জানান। আর দুই পুলিশ কর্মী গুরুতর আহত হয় তাদের উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে ভর্তি করা হয়।
আমি এই সকাল ছটার দিকে খবর পেয়েছি, এক আত্মীয়র থেকে খবর পেয়েছি যে এরম অ্যাক্সিডেন্ট হয়েছে আর উনি এক্সপায়ার করেছেন।
কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পেরেছেন?
অ্যাক্সিডেন্ট হয়েছে আমি খবর পেয়েছি যে আরটি ভ্যানে উনি পেট্রোলিংয়ে বেরিয়েছিলেন, তো পেছন থেকে একটা ট্রাক এসে ধাক্কা মেরেছে।
কজন ছিল?
আর ছিলেন পাঁচজন ছিলেন, দাদা ছিলেন সাব ইন্সপেক্টর আর একজন হোমগার্ড, তিনজন কনস দুজন কনস্টেবল আর একজন ড্রাইভার ছিলেন। তো দাদা আর একজন হোমগার্ড মারা গেছে।
দাদার নাম কি?
সুজয় দাস এসআই,
বিষয়। কবে চাকরি পেয়েছিলেন, কিরম ছিল তোমার
দু হাজার তিনে কনস্টেবল হয়ে জয়েন করেন আর এখন সাব ইন্সপেক্টর হিসাবে বাগনানে পোস্টিং ছিলেন।
পোস্টিং ছিল? বাড়িতে লাস্ট কবে এসেছিল?
বাড়িতে এই গত বৃহস্পতিবার দিন এসেছিলেন।
বৃহস্পতিবার এসেছিল।
হুম, একটা ছেলে একটা মেয়ে।
ওনার একটা ছেলে একটা মেয়ে।
Howrah থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।